আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই শীতকালের খুবই জনপ্রিয় একটি রেসিপি koraishutir kochuri। আর এই kochuri কিন্তু শীতকালে খুবই পছন্দের একটি রেসিপি, প্রায় প্রত্যেক বাড়িতেই এটি একবার হলেও শীতকালে বানিয়ে থাকি। আর এই রেসিপিটি কিন্তু বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। আর আমার এই রেসিপিটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। Hello friends, welcome to Sangita's kitchen. এই মটরশুঁটির কচুরি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোলে নিয়ে নেব এক কাপ পরিমাণ maida ও এক কাপ পরিমাণ আটা। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর খুব ভালোভাবে এটিকে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এতে টু টিস্পুন সাদা তেল। তারপর তেলটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে হাতে করে মিশিয়ে নেব, যাতে এই maida ও আটাটি খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে যায়, যাতে এই কচুরিটা খুব খাস্তা হয়। এরপর কিন্তু আমি এতে অল্প অল্প করে জল মিশিয়ে একটি সফট do তৈরি করে নেব। এই ডোটি কিন্তু খুব বেশি শক্ত করা চলবে না। তারপর অল্প অল্প জল মিশিয়ে আমি খুব ভালোভাবে এই ডোটি তৈরি করে নেব। খুব বেশি শক্ত হয়ে গেলে ডোটি তাহলে কচুরিটি বেলতে অসুবিধা হতে পারে। এরপর আমি খুব ভালোভাবে এটিকে মেখে নেব। তারপর এটি ঢাকনা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। এই সময় আমি কচুরির পুরটি তৈরি করে নেব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মটরশুঁটি ও দুটি কাঁচা লঙ্কা এবং দু তিন টুকরোর মতো এখানে আদা কুচি নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। এতে এখন ওয়ান ফোর কাপ জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এখন গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে এখন ওয়ান টিস্পুন সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে এতে ওয়ান ফোর টিস্পুন হিং ও ওয়ান ফোর টিস্পুন মৌরি দিয়ে দেবো। মৌরি দিলে এই কচুরির টেস্টটি খুব সুন্দর আসে। এরপর এগুলো একটু ফ্রাই হয়ে গেলে আমি বেটে রাখা মটরশুঁটিটি এতে দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নেব। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে এটিকে শুকনো করে নিতে হবে।
এখন আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখবো। মিডিয়াম ফ্লেমে এই মটরশুঁটিটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর যত এক্সট্রা জল আছে সমস্ত শুকিয়ে নিতে হবে। তারপর দেখুন এই পুরটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এই পুরটি আমি এখন কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। এখন আমি আটা ময়দার ডোটিকে খুব ভালোভাবে আরও একবার ডলে নেবো। আর আমি এখানে আটা ময়দা ব্যবহার করেছি, তোমরা চাইলে শুধু ময়দা বা শুধু আটাও ব্যবহার করতে পারো। এরপর আমি এটিকে লেচি কেটে নেব। আমি একটু বড় বড় সাইজেরই লেচি কাটবো। তারপর লেচিগুলিকে খুব ভালোভাবে গোল গোল করে শেপ দিয়ে দেবো। এরপর এগুলো আমি এখন সাইডে কিছুক্ষণের জন্য সরিয়ে রাখবো। এখন আমি এই কচুরিগুলি বেলার যাতে সুবিধা হয় তার জন্য আমি আগে থেকে এই কড়াইশুঁটির কচুরি থেকে ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। যতগুলি আমার আটা ময়দার ডো আছে ঠিক গুনে গুনে ততগুলি বানিয়ে নেব। এখানে আমার ছ পিস মতো কচুরি হবে, তাই আমি ছ পিস কড়াইশুঁটির বল বানিয়ে নিয়েছি। তারপর একটি লেচি নিয়ে মাঝখান থেকে একটু গোল করে তারপর ওতে কড়াইশুঁটির বলটিকে দিয়ে খুব ভালোভাবে আমি একটি গোল বলের মতো তৈরি করে নিয়েছি। তারপর হাতে করে প্রেস করে এগুলি একটু চ্যাপটা করে দেবো, যাতে আমার এই কড়াইশুঁটির পুরটি খুব ভালোভাবে ভেতরে চাড়িয়ে যায় আর বেলার সময় ফেটেও না যায় এগুলি। এইভাবে কিন্তু বানালে কচুরি বেলার সময়ও একটুও প্রবলেম হবে না আর ভেঙেও যাবে না। এরপর আমি বেলন চাকি ও লেচিগুলিতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে প্রেস করে এগুলিকে বেলে নেব। এইভাবে বেলে নিলে এই কচুরিগুলো কিন্তু একটুও ফেটে যাবে না। এই পদ্ধতিতে যদি তোমরাও koraishutir kochuri বানাও তাহলে তোমাদেরও কচুরি খুব সুন্দর হবে, বেলতেও কোনো ঝামেলা হবে না আর কচুরিগুলো পুরো ফুলকো ফুলকো বলের মতো হবে। এইভাবে কিন্তু আমি বাকি কচুরিগুলোও বেলে নেব। এরপর গ্যাসের চুলায় আগে থেকেই আমি তেল গরম হতে দিয়েছি। তেলটি খুব বেশি আমি গরম করে নেব না, মিডিয়াম গরম হবে যখন তারপর আমি এতে কচুরিগুলো দিয়ে দেবো। কচুরি দেওয়ার পর আমি কচুরিগুলোকে কিন্তু এখন ভাজতে দিয়ে দেবো। দেখুন কচুরিটি কত সুন্দর ফুলে উঠেছে আর এগুলি কিন্তু একটুও ফেটেও যাবে না। আর আমি কচুরিগুলো কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আর দেখুন কচুরিগুলি কত সুন্দরভাবে ফুলে উঠছে। এইভাবে কিন্তু কচুরি বানালে কচুরি একদমই ফেটে যাবে না আর বানাতে কোনো ঝামেলাই হবে না। আমি এই সেম প্রসেসে কিন্তু বাকি কচুরিগুলো ভেজে নেব। এইভাবে একটার পর একটা কচুরিকে কিন্তু আমি ভেজে নেব। তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারো।
এতে kochuri কিন্তু দারুণ টেস্টি হয়। এইভাবে বানালে বাড়ির সকলে খুব খুশি হয়ে যাবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে এই শীত থাকতে থাকতে বাড়িতে কিন্তু একবার অবশ্যই এই রেসিপিটি তোমরা ট্রাই করতে পারো। আর একবার বাড়িতে বানালে বাড়ির সবাই কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এটি বানানোর জন্য। আর এই কচুরিটি কিন্তু তোমরা ছোলার ডাল বা আলুর দম দিয়ে গরম গরম সার্ভ করতে পারো। এই রেসিপিটি কিন্তু ছোলার ডাল ও আলুর দম দিয়ে দুর্দান্ত লাগে খেতে। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইভাবে kochuri বানালে কিন্তু kochuri দারুণ খাস্তা ও ফুলকো ফুলকো হয় এবং দারুণ টেস্টিও হয়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।